এক উইকেটে একশো একাত্তর রান থেকে পঞ্চাশ ওভার শেষে সাত উইকেট হারিয়ে দুইশো আটচল্লিশ রান। শ্রীলঙ্কারা নিশ্চয়ই আফসোস করেছে আরও বড় স্কোর গড়তে না পারায়। তবে সিরিজের দ্বিতীয় ও শেষ ম্যাচটি স্বাগতিকেরা জিতেছে দুই একশো দশ রানের বড় ব্যবধানে। তাতে নিজেদের ইতিহাসে মাত্র দ্বিতীয় ও উনিশশো সাতানব্বই সালের পর প্রথমবার দ্বিপক্ষীয় onday সিরিজে ভারতকে দুই শূন্য ব্যবধানে হারিয়েছে শ্রীলঙ্কারা। একসময় দুদল নিয়মিত খেলত দ্বিপক্ষীয় সিরিজ, তবে সাম্প্রতিক সময়ে সেটি কমে এসেছে বেশ। সব মিলিয়ে দুদলের এটি ছিল একুশতম দ্বিপক্ষীয় সিরিজ। এর আগে শ্রীলঙ্কারা জিতেছিল মাত্র দুবার, উনিশশো তিরানব্বই সালে ও উনিশশো সাতানব্বই সালে। সিরিজ ড্র হয়েছে তিনবার। দ্বিতীয় সিরিজে পঞ্চাশ ওভারে দুইশো আটচল্লিশ রান সাত উইকেটে শ্রীলঙ্কা এবং ভারত ছাব্বিশ ওভার এক বলে একশো আটত্রিশ রান অল আউট। শ্রীলঙ্কা একশো দশ রানের বড় ব্যবধানে জয়ী হন ভারতের সাথে। তিকশানা দুই উইকেট পঁয়তাল্লিশ রান। ফলাফল শ্রীলঙ্কা একশো দশ রানে জয়ী।